আসে যার নয়নে যাকে ভালো লাগে। আমার নয়নে যদি আপনাকে ভালো লাগে, পৃথিবীর সকল মানুষ যদি আপনাকে খারাপ বলে, আমার নয়ন থেকে কিন্তু আপনাকে কেউ খারাপ এই শব্দটা আমার কাছে বলে সে সুযোগ পাবে না, কারণ আমার নয়নে আপনাকে ভালো লেগেছে। তো একটা কথা হলো, আমাদের ঐতিহ্যবাহী কালিয়াপুর একটা দরবার শরীফ, মোল্লা কাজিমুদ্দিন কালিয়াপুরী কেমন ওলি ছিলেন, হয়তো আমরা ওই জমানায় ছিলাম না, দেখি নাই। ভারতবর্ষের একটা রাজ্য হলো ত্রিপুরা রাজ্য, আমাদের কুমিল্লা সাইডে ত্রিপুরা রাজ্য, আমাদের কুমিল্লাটাও ত্রিপুরা রাজ্যে বাঘ হয়ে যাওয়ার কারণে এখন আমরা বাংলাদেশ। এই ত্রিপুরা রাজ্যের ফেনী বর্ডারের সাথে, ফেনী বর্ডারের সাথে উদয়পুর একটা গ্রাম আছে না, যদিও তারকাটা আছে, বর্ডার আছে। ফেনী সাইডটা হলো বাংলাদেশ, ত্রিপুরা, উদয়পুরটা এখন ভারতবর্ষে। এখন আর সেখান থেকে চাইলেও তারা বাংলাদেশে এসে কালিয়াপুর উরুসে আসতে পারে না। আগে তো পাসপোর্ট ভিসা ছাড়া আসতে পারতো।